কইলাম না কিছুক্ষণ আগে কইছি যে মাথায় পাতা
দিমু শাবলটা ছাড়ি দিমু।
রেডি, ভিডিও চালু।
হুম,
এই যে মাথা, এই যে মাথা
এই তো বাইরে গেছে কালনাগিনীর বাচ্চা, দেখেন ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ।
গরম এটা ধর, এটা এটা মুসুর দিকে
দাঁড়ান,
প্রথম ধরে আমি দে মুসু দে।
দেন।
হ্যাঁ
এই বেরে বের হয়ে যা কালনাগিনী।
কাল না গেলি বাড়ি যা।
না, গোখরা সাপের বাচ্চা। আবারও আরেকটি সাপ উদ্ধার করা হলো ফরিদপুর জেলা সদরপুর থানা আকুটি ইউনিয়ন কালীখোলা বাজার, দুর্গা মন্দির না?
ডিম মিলে পেটের মধ্যে খাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুর্গা মন্দির আলার ঘরের পিছনে থেকে এই যে এটা হচ্ছে মন্দির ঘর, আর মন্দির ঘরের ভিতর থেকে বাইর করলাম একটা, ঘরের পিছন থেকে বাইর করলাম আরো একটি। নগরকান্দা থানার লক্ষ্য আপনি নি? ও
না না না, নগর কান্দার লোকের গলা ফেসে দিলে।
নগরকান্দার লোকালারা তো অনেক কিছু করে, খালি শুনি সাপ ধরে, বিষ নামায়।
হ্যাঁ, নগর কান্দার লোক সুবিধা না হয়েছে, গলা ফেসাও।
আচ্ছা,
গলায় ফেসেন লাগবো না তো আমি।
না না না, নগর কান্দার লোক কি বাল্লা ধরো তো শিগগিরে।
এটা জিদ দিয়ে ঠেলে কাঁপে লাগছে কেমন দেখেন, এই দেখেন কাঁপে কেমন।
হইয়া কুকুর।
আচ্ছা, এটা কিন্তু অত্যন্ত বিষধর গোখরা সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। ফরিদপুর হসপিটাল, সদরপুর হসপিটাল এবং চরভদ্রাসন হসপিটাল, তিন জায়গায় ভ্যাকসিন পাওয়া যায়। কেউ কখনো ওঝার কাছে যাবেন না। যদি কারো মরতে মনে চায় তাহলে ওঝার কাছে যান এই বিষধর সাপে কামড় দিলে। প্রথম সাপটা কি আপনি দেখছিলেন? তো
নকুল
কে দেখছিল আপনি?
হয় একদম দেখলিস নকুল
একজন দেখলে হয়েছে।
আমরাই খাই।
হিরো ভাই এই পাশে আসেন, দেখেন দর্শক কিরকম দেখেন, পিছনে দর্শকের যে পাশে দর্শকের অভাব নাই।
হুম,
ফাঁকে নিলি তো ভালো হয়, ফাঁকে ফাঁকে নিয়ে যাও, ফাঁকে নিয়ে যাও।
হ্যাঁ,
আহো আহো, এটা হোক।
আমরা যাইতেছি
কাবে কেউ ডরে ডরে ডরে।
আস্তে আস্তে পিছিয়ে। এই যে ডিব্বের মধ্যে ভরছি একটা, এই যে হাতে আরো একটি। আমরা এখন দৌড়া এক ডিব্বের মধ্যে ভরি।
কাঁপছে ওই যে গাছের লগে চাপ খাইছে, গাছের লগে মনে হয় চাপ খাইছে।
না, আমাদের ভিডিও যারা কন্টিনিউ দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই আই যাই থাকা তোরা। ইয়া।
আর কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমার আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ একশো বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে। ইউটিউব চ্যানেল একশো বলে ছবি, এখানেও নাম্বার দেওয়া আছে।
আইডি ফেসবুক আইডি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো যে যে কোনো মুহূর্তে কারো প্রয়োজন হতে পারে, আইডির প্রোফাইলে নাম্বার যোগাযোগ করলেই আমাকে পাবেন। হিরো ভাই, আপনি কিছু কবেন নি?
হুম।
দুটা দুটা বার করেন না
আলাউদ্দিন ভাই খুব আলাউদ্দিন ভাই পলাইছেন কে?
ওই আলাউদ্দিন ভাই কই? গেদুন ভোগি, তুমি এদিকে আহো।
আচ্ছা, এ আপনারা এখানে যারা উপস্থিত আছেন, সাপে কামড় দিলে আপনারা কি করবেন?
খারান খারান ভিডিও করে নি।
ওঝার কাছে যাবেন না ডাক্তারের কাছে যাবেন?
ডাক্তারের কাছে যাবো।
ডাইরেক্ট সরাসরি ডাক্তারের কাছে সদরপুর।
চরভদ্রাসন, সদরপুর এবং ফরিদপুর কোনো ওঝার কাছে যাবেন না। যদি ওঝার কাছে যান তাহলে কিন্তু মারা যাবেন এই বিষধর সাপে কামড় দিলে। আমার এই কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওটা বার করবেন না, কোটা বার করবেন না।
দেন, সেভ করে দেন।